সকাল হতে না হতে কেন এলে?
তা হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের হোলি উৎসব। তা দেখো আমরা কিভাবে সবাইকে নিয়ে হোলি উৎসব পালন করি, সবাই রং মেখে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
খেলবো হোলি তোমার সাথে, এলো হোলির দিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারা।
ব্যাস ব্যাস ব্যাস, বাহ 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 বাহ, ও
হোলি হ্যাঁ।
তা ফ্রেন্ডস, তোমরা এসব দেখে অন্য কিছু মনে ভাববে না, এখানে অন্য কিছুই নয়। এখানে আছে দই, দুধ এবং নানান রকম ফল, কাজু কিশমিশ দিয়ে ওদের শখ, আমরা ভাঙের মতো করে খাবো, তাই ওরা বানাচ্ছে। এখানে অন্য কোনো জিনিস নেই। তোমরা এই দেখে কেউ খারাপ মনোভাব নেবে না, সবই ভালো জিনিস আছে। ওদের ইচ্ছা হয়েছে ওরা এই খেয়ে রং খেলবে।
নে সরাই দা। তুই কি মিক্সি করবি তাহলে? কি সরাসরি দে। ঠিকই বলেছিস। এ মিক্সিং করলে ভালো হবে রে। এই গ্লাসগুলো নে, এই শাহরুখ গ্লাস নে, ফ্রিজে পরে গ্লাস। এবার কি দেবো? ফল। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আস্তে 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 আস্তে। ঠান্ডা হয়েছে তো, যদি আবার খারাপ হয়ে যায় না জানো। আস্তে আস্তে আস্তে। এইগুলো দে, ফলগুলো আগে দে, ওগুলো চেরিগুলো পরে, আগে ফল। দই দিবি, ইয়ে দিবি। দাঁড়া, আগে ফলগুলো দিনি। ফ্রিজের ওপরে, ফ্রিজে, ফ্রিজের ওপরে করবি? করলি না কিন্তু। হাতে করে, হাতে করে দিতাম। ঘুরালে চলে যাবে ওই ঈদে। দাঁড়া দাঁড়া, এ ভাই মিক্সি করলেই তো মনে হচ্ছে ভালো হতো একদম। না এমনি ঠিক আছে। এ সবাই চিবাতে পারবি না গোটা গোটা ফল? চিবাবে না, চিবাবে না পুরো নাকি ওরা? হ্যাঁ তো ওগুলো ঘুরতে হবে, ঘুরতে হবে, হাতা দিয়ে এরম এরম কর, হাত দিস না। হ্যাঁ ওরকম কর আস্তে।
এবার একটু হাত দিয়ে কেউ আঙুল দিয়ে দেখ তো ঠান্ডা হয়েছে কিনা। ওটা ভালো করে আগে মিক্স কর, তারপরে ভাঙ দিবি। আস্তে আস্তে আস্তে। দাঁড়া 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 দাঁড়া। এ ভাই ফলগুলো চেকে চেকে আছে, ভালো হবে তো? এ মামা না, ওদের আগে দে, ওদের আগে দে।
দোল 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 দোল।
পুরো পুরো সবুজ। দাঁড়া, আগে সব রেডি হোক। তো মামা চেক করতে দে, মামাকে দে, মামাকে দে। নাও
গানটা বন্ধ কর, গানটা বন্ধ, গানটা বন্ধ কর, একবার একবার স্টপ কর।
নাও, তোমাকে চেক করতে দিলাম ফার্স্টে। খেয়েছিস? নাও, এই যে,
এই দেখো, এই দেখো আমাদের কি তৈরি হচ্ছে দেখো, এই দেখো, একটুখানি দেখো, এই দেখো এক বালতি। কি বলো তো এটা সবাই তৈরি হচ্ছে
এই যে ফার্স্ট চেক করবে,
না, খারাপ ভিডিও করতে হবে।
ফার্স্ট চেক করবে আমাদের। নাও
এই দেখো কি এটা সবাই জানাবে কমেন্টে, কি তৈরি হচ্ছে এখানে।
আম বলবে নাকি মুখে?
না
নাও।
আমাদের
এ সঞ্জয় মামাকে, এ সঞ্জয়, এই শাহরুখ, সঞ্জয় মামাকে একটা দিয়ে আয়।
হেভি হেভি লাগছে কিন্তু।
এইকে দিয়ে আয়।
আমাকে ইমনি দিবি না শুধু ওই
ওদের half glass, half glass, half. ওকে
এই ফল হয়ে গেছে রে, ফলটা উঠে পড়ছে সঞ্জয়, এই ফল উঠে পড়ছে।
তাহলে মিক্স।
নীল কেন, নীল কেন? নীল নীল হবে, বেশিয়েছিস কি হবে?
ওরামি ওরামি ওটা তো নীল। ওই জন্য তো বেশি। এ সঞ্জয় দাদাকে দেবো কেন?
এই এরকম করলে খেতে হবে না, বাড়ি যা। আমি তারপরে তারপর লাস্টে বল।
এই মিক্সচার করলে কি হতো? ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তো কিচ্ছু হবে না।
কি অবস্থা? হুম, হ্যাঁ
আমি আছি, এই আমি আছি, ঢেলে ওর মধ্যে তারপরে ধোয়াটা খারাপ কেন জল
হ্যাঁ, দি দি।
খেয়ে সবাইকে দে।
কিচ্ছু হবে না, বিন্দাস। হ্যাঁ, জুস জুস বললাম, ফল ফলগুলো বললাম,
না না, ওকে this না, ওকে this না, হ্যাঁ ওকে this না, দিস.
কিচ্ছু হবে না, দে।
এদিকে কর,
আ ভাইয়া এদিকে এদিকে।
আমার আমাদের বল।
ধর।
তুই নে। তুই তুই খা, এই তিসে খা। দাঁড়া ছবি তুলি। দাঁড়াও, এই ফোনটাই করো, এই ফোনটা ধরো। এ সাথী, এটা বন্ধ কর।
মাথা
এই আর দশ টাকা আছে, দশ।
দোল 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 বাজার সবাই দোল।
বাবা দে, মামাকে দে, মামাকে দে।
গানটা বন্ধ কর, গানটা বন্ধ কর। এই দেখো, এই দেখো আমাদের কি তৈরি হচ্ছে, দেখো, এই দেখো, একটুখানি দেখো, এই দেখো এক বালতি। কি বলো তো এটা সবাই তৈরি হচ্ছে।
এই যে ফার্স্ট চেক।
না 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 না, মুখে ঠাকাও।
ভেতরে ঢুকছেই না মা। দেখো বাবা সব বেরিয়ে করতে দুবার খেলাম, দুবারই বেরিয়ে গেছে। খাচ্ছিস কি করে ভাই? এত তোরা নিয়ে যাচ্ছিস, নিয়ে যাচ্ছিস। আয় তুই আয়।
হ্যাপি হোলি। এই জল জল ঢালবি না, জল ঢালবি না।
এই চাবি দে।
এই বার না তরকারির মধ্যে যাচ্ছে, এই খাবারের মধ্যে যাচ্ছে, ও তো খাসা বুড়ি।
চোখ বুজে থাকো, চোখ বুজে থাকো।
জল খাচ্ছে।
ওদিকে ওদিকে বোঝা গেছে না, রং রং রংটা নিয়ে।
গাইস এই যে আমাদের
আমি একটু দিই, আমি দেবো, আমি দেবো মোনা,
এইগুলা দে, এইগুলা দাও।
থাবড়া দেবো, থাবড়া।
এই বলেছি এখন দিতি না। হুম
আমরা গরিব। দাঁড়া দাঁড়া দে।
এই মুখটা বার কর, এই কাজ আটকে দিলে হবে না, মুখটা বার কর, আমি শুয়ে পড়বো সামনে।
কাঁচ আটকে দিয়েছে।
মুখটা বার কর, আমি গালে একটু দেবো ভাই, দেখ বেশি দেবো না, গালে একটু দেবো রং। মুখটা বার কর, আমি সামনে শুয়ে পড়বো না আমি। এই তো কত সুন্দর, কত সুন্দর লাগছে জানিস তোকে, তো কি বলবো, তুলনা হয় না, অতুলনীয়। হ্যাঁ একদম। না দেবো না, মাথায় দেবো না।
জল ভর্তি কিন্তু পড়বি।
হ্যাঁ
তাহলে আমি একটু দিয়ে দিই, দেখো মাথায়।
হ্যাঁ বাহ,
তাহলে এবার এবার জল ভর্তি কিন্তু ঝাপা কি পড়বি।
জল ও তো ওপরে দেবে, তুই নামবি নি, নামবি নি।
ছুটি বাড়ি নাকি?
হ্যাঁ একদম। আবার কি আজকে দিন আবার কি আমরা কাজ করছি? এখন এখন শুরু শুরু হয়নি, বল।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ঠিক আছে,
আমরা এখন আছি নদীর ধারে, আমাদের এখানে ছোটখাটো পার্টি হচ্ছে, এই যে পার্টি সব আছে,
আমি যাব।
আমরা আছি এখন নদী, এটা হলো জলঙ্গি নদী, আমরা এখন নদীর ধারে পার্টি করছি আমরা। হ্যাপি হোলি, পার্টি হয়ে যাচ্ছে, হ্যাপি হোলি।
অফ করে দিলাম, অফ করে।
হ্যাঁ স্টপ।